মুসলিম দরদি দুধওয়ালা চরিত্রে তাকে আমরা দেখেছিলাম, যে সদ্য মুসলিম কলোনিতে আসা হিন্দু বাঙালি বাড়িতে তার বাড়ির কাছের লাউ শাক দিতে এসেছিলেন। কিন্তু গিন্নিমা সাবিত্রী চট্টোপাধ্যায় জাতপাত মেনে চলেন। মুসলমান দুধওয়ালা লাউ শাক তিনি ঘরে তুলতে চাননি, ফেলে দিয়েছিলেন বাড়ির বাইরে। অথচ ওই মুসলিমটি পিতৃস্নেহ থেকেই লাউ শাক দিতে হিন্দু বাড়িতে গেছিলেন, উপহার পেয়েছিলেন চোখের জল। সেই দুধওয়ালার আসল নাম জীবন গুহ। অঞ্জন চৌধুরীর আব্বাজান ছবির গল্প বলছিলাম। আবার একদম গুন্ডার চরিত্রে জীবন গুহ মার্কমারা হয়ে আছেন দর্শক মনে। কখনো বা রিক্সাওয়ালা, কখনো বা দরিদ্র কৃষক। স্বর্ণযুগ থেকে রঙিন বহু ছবিতেই ছোট ছোট চরিত্র করে চেনা মুখ ছিলেন তিনি। জীবন নামটা যেন সত্যি জীবনের জয়গান, কারণ তার জন্মকাহিনীটি বেশ রোমাঞ্চকর। বাবা মায়ের একমাত্র সন্তান হলে আদরের সন্তান তো সে হবেই, কিন্তু জীবনের আদরের পরিমাণ ছিল আরও বেশি, কারণ জীবনের জন্মের বহু আগে তার এক দাদা ছিলেন বাংলাদেশে জিতেন্দ্রনাথ গুহ ও শৈলবালা দেবীর প্রথম সন্তান, যে অ্যাপ্লাইড ম্যাথামেটিক্সে first class first gold medalist ছিলেন। সে প্রথম সন্তান ছেলেটি একজন প্লেগ রোগীকে বাড়িতে রেখে চিকিৎসা করতে গিয়ে নিজেই প্লেগে আক্রান্ত হয়ে মারা যান। নিঃস্ব দম্পতি শোকে ভেঙে পড়েন একমাত্র পুত্রের মৃত্যুতে। কিন্তু বহু বছর পর এই গুহ দম্পতি আবার পুত্র সন্তানের মুখ দেখেন, যা চট করে শোনা যায় না। ঘটেছিল গল্পের মতোই। বাবা মা সেই একমাত্র প্রদীপের নাম রাখলেন জীবন। পরবর্তীতে দেশভাগ ঘটল। উনিশশো উনপঞ্চাশ সালে আদরের জীবন বাবা মায়ের হাত ধরে চলে এলেন বাংলাদেশ থেকে কলকাতায়। কালীঘাটে কাকার বাড়িতে সাময়িক আস্তানা হলেও তাদের নেতাজিনগরে কুড়েঘর তৈরি করে থাকা শুরু। বাঙালরা সব সেখানেই জড়ো হচ্ছেন তখন। অভাবের সংসারে কষ্ট করে জীবনের পড়াশোনা চলছিল, কিন্তু মাত্র আঠারো বছর বয়সে পিতৃবিয়োগ। জীবনের জীবনযুদ্ধ বাড়ল। এহেন সময় ওই বাঁশদ্রোণী অঞ্চলেই থাকতেন অপরেশ লাহিড়ী, যিনি বাপ্পি লাহিড়ীর বাবা। অপরেশ তখন গায়ক, সুরকার, প্রযোজক, টলিউডের নাম করা নাম। অপরেশ লাহিড়ী ছবি প্রযোজনা করেছিলেন বেশ কিছু। শেষ ছবি জনতার আদালত, যার নায়ক ছিলেন শুভেন্দু চট্টোপাধ্যায়। এই সময় অপরেশের সঙ্গে আলাপ হয় জীবনের। জীবনকে অপরেশ তার ছবিতে সুযোগ দেন। জনতার আদালত জীবনের প্রথম ছবি, কিন্তু এই ছবি সুপার ডুপার ফ্লপ হয়। জীবনের ভাগ্য আবার যে কে সেই। কিন্তু সিনেমার শুটিং দেখতে বা সুযোগ পেতে জীবন স্টুডিও পাড়ায় ঘোরাফেরা করতেন। সেই সূত্রে দেখেছিলেন একটা ফাইটিং দৃশ্য, একটা মদের বোতল ভেঙে মারপিট করছেন স্বয়ং উত্তম কুমার। ছবির নাম বাঘবন্দি খেলা।
জীবন সে সময় হঠাৎ ভিড়ের মধ্য থেকে চেঁচিয়ে বললেন, এভাবে বোতল ভেঙে মারপিট হচ্ছে না ঠিক। সবাই বিরক্ত। যে উত্তম কুমারের কথায় সবাই উত্তমকেই বিচারকের আসনে বসিয়ে রাখেন, সেখানে কেই আগন্তুক যে মহানায়কের ভুল ধরছে? অবাক ব্যাপার। উত্তম কুমার মেকআপ রুমে ডেকে পাঠালেন জীবনবাবুকে। জীবন গুহ ভয়ে তটস্থ, কি বলবেন উত্তম কুমার? কিন্তু আশ্চর্যজনকভাবে উত্তমবাবু জীবনবাবুকে বললেন, তুমি দেখাও তো কিভাবে বোতল ভাঙে। জীবন বাস্তব থেকে শেখা কাজ করে দেখালেন। মুগ্ধ হলেন মহানায়ক। উত্তম শিখে নিলেন জীবন গুহ থেকে বোতল ভেঙে মারপিট করার টেকনিক। ওই উচ্চতায় থেকে মহানায়ক ছোট্ট কাজে জীবনের শিষ্য হন। এরপর জীবনকে ছবিতে সুযোগ করে দেন উত্তম কুমার। অভিন্ন হৃদয় বন্ধু পরিচালক পীযূষ বসুর সঙ্গে জীবনকে আলাপ করিয়ে দেন মহানায়ক। পীযূষ বসুও থাকতেন বাঁশদ্রোণীতে। সেই একের পর এক ছবিতে জীবন গুহর কাজ করা শুরু। অভিনয় করেই তিনি কুড়ে ঘরকে তিনতলা মহল বানিয়েছিলেন। জীবন গুহ অভিনীত ছবিগুলি হল বাঘবন্দি খেলা, সন্ন্যাসী রাজা, বিসর্জন, গণদেবতা, আবির, পঙ্খিরাজ, পূজারিণী। শত্রু ছবি দিয়ে অঞ্জন চৌধুরীর সঙ্গে জীবন গুহর পথ চলা শুরু। এরপর অঞ্জন চৌধুরীর প্রায় হিট ছবিগুলির সবেতেই ছোট ছোট চরিত্রে থাকতেন জীবন গুহ। কোনোদিনই তিনি বড় গুরুত্বপূর্ণ চরিত্র পাননি। অকিঞ্চিৎকর চরিত্র করেই দর্শক মনে আজও গুরুত্বপূর্ণ হয়ে আছেন জীবন গুহ। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করুন। এছাড়া এরকম আরও ভিডিও পেতে এবং আমাদের ইউটিউব চ্যানেলটিকে আরও এগিয়ে নিয়ে যেতে সাবস্ক্রাইব করুন কিছু কথা ইউটিউব চ্যানেল।